গ্রামটার নাম নিমডাঙ্গা। মানচিত্রে খুঁজলে পাবে না, কাগজে কলমে নেই। কিন্তু যারা একবার ঢুকেছে তারা বলে, গ্রামটা নিজে থেকেই তোমাকে ডাকে। আমি এসব বিশ্বাস করতাম না। আমি শহরের ছেলে। ভূত, প্রেত, অশুভ রাত, এসব আমার কাছে ছিল লোককথা। কিন্তু আজ এই গল্পটা লিখতে বসে আমার আঙুল কাঁপছে, কারণ আমি জানি, যা দেখেছি তা যদি না লিখি, তাহলে হয়তো আমি নিজেই হারিয়ে যাব। গ্রামে আসা নিমডাঙ্গায় আসতে হয় একটা মাত্র রাস্তা দিয়ে। এক পাশে শুকনো ধানক্ষেত, আরেক পাশে কাদা মাটিতে ডুবে থাকা জলাভূমি। বাস ড্রাইভার আমাকে নামিয়ে দিয়ে বলেছিল, "এখানেই শেষ, এরপরে গেলে পায়ে হেঁটে যেতে হবে।" আমি জিজ্ঞেস করেছিলাম, আর বাস যায় না কেন? ড্রাইভার আয়নায় তাকিয়েছিল, তার চোখে অদ্ভুত একটা ভয়। "রাত নামার আগে ফিরতে পারলে ফিরবেন বাবু, না হলে গ্রাম আপনাকে থাকতে বলবে।" বাস চলে গেল। ধুলো ধীরে ধীরে বসে এলো, আর চারপাশে নেমে এলো এমন এক নীরবতা, যেটা কানে বাজে।
গ্রামের প্রথম দৃশ্য,
গ্রামে ঢুকতেই বুঝলাম, এটা সাধারণ গ্রাম নয়। ঘরগুলো খুব কাছাকাছি, কিন্তু কোথাও মানুষ নেই। দরজাগুলো খোলা, তবু ভেতরে কেউ থাকে না। এই অনুভূতিটা অস্বস্তিকর। আমি প্রথম যাকে দেখলাম, সে একটা বুড়ো লোক। সে রাস্তার ধারে বসেছিল, হাতের মধ্যে একটা লাঠি, চোখ দুটো একদম ফাঁকা। আমি ডাকলাম, "কাকু!" সে ধীরে ধীরে মাথা তুলল। "শেষ ঘরে যাস না।" এইটুকু বলেই সে আবার নিচের দিকে তাকিয়ে রইল। আমি হাসলাম, ভাবলাম গ্রামের লোক ভয় দেখাচ্ছে। আমি তখনও জানতাম না শেষ ঘর মানে কি। শেষ ঘর গ্রামের একেবারে শেষে সবচেয়ে পুরনো ভাঙা ঘরটা, ওটাই শেষ ঘর। চারপাশে জঙ্গল, পেছনে একটা শুকনো পুকুর, যার তলায় কাদা নেই, কালচে কিছু একটা। ঘরটার দিকে তাকাতেই আমার বুকটা অদ্ভুতভাবে ভারী হয়ে গেল। দরজার উপরে ঝুলছে একটা মরচে ধরা তালা, কিন্তু দরজা খোলা। আমি ভিতরে ঢুকলাম। ঘরের ভেতর ভেতরে ঢুকেই একটা জিনিস টের পেলাম, এই ঘরে সময় থেমে আছে। মেঝেতে ধুলো নেই, মাকড়সার জাল নেই, কিন্তু ঘরটা পরিত্যক্ত। একটা খাট, একটা কাঠের আলনা আর দেয়ালে ঝোলানো একটা আয়না।
আমি আয়নার সামনে দাঁড়ালাম। এক সেকেন্ডের জন্য মনে হলো আমার প্রতিবিম্বটা আমার সঙ্গে নড়েনি। আমি চোখ পিটপিট করলাম, সব স্বাভাবিক। নিজেকে বোঝালাম, ভ্রম। ঠিক তখনই কানার ভেতর কেউ ফিস ফিস করে বলল, "তুমি এসেছ।" আমি ঘুরে দাঁড়ালাম। ঘরে কেউ নেই। প্রথম ডাক রাত নামতে বেশি সময় লাগল না। নিমডাঙ্গায় সূর্য ডোবার সঙ্গে সঙ্গে একটা অদ্ভুত নিয়ম শুরু হয়। চারপাশ নিস্তব্ধ, পাখি নেই, পোকামাকড় নেই। ঠিক রাত 9টা 17 মিনিটে দূর থেকে একটা ডাক ভেসে এলো, "ওয়াও, ঘরে আয়।" গলাটা মানুষের, কিন্তু মানুষের মতো না। মেয়েলি, আবার বুড়ো, আবার শিশুর মতো। আমার শরীর জমে গেল। আমি দরজার দিকে তাকালাম। দরজার বাইরে কারো ছায়া দাঁড়িয়ে, কিন্তু পা নেই। ভয় শুরু। আমি দরজা বন্ধ করতে গেলাম। দরজা নড়ল না। ছায়াটা ধীরে ধীরে দরজার ভেতরে ঢুকতে লাগল, ধোঁয়ার মতো। আর ঠিক তখনই আমার নিজের মুখ থেকে একটা কণ্ঠ বেরিয়ে এলো, "আমি আসছি।" আমি নিজেই চমকে উঠলাম। আমি এটা বলতে চাইনি, কিন্তু বলেছি। ছায়াটা মিলিয়ে গেল। ঘর আবার শান্ত। কিন্তু আয়নার দিকে তাকিয়ে আমি যা দেখলাম, আমার চোখের পেছনে আরেক জোড়া চোখ। আর সেই চোখ দুটো আমার দিকে তাকিয়ে ফিসফিস করে বলল, "প্রথম ডাক শুনেছ? এবার নিয়ম শিখবে।" ঠিক তখনই ঘরের বাইরে থেকে আরও অনেক কণ্ঠ একসাথে চিৎকার করে উঠল, "ও ঘরে আছে! ও শুনেছে!" রাতের নিয়ম। ডাক শোনা লোকেরা ঘরের ভেতর দাঁড়িয়ে। আমি বুঝতে পারছিলাম, এই গ্রামে রাত মানে শুধু অন্ধকার নয়, রাত মানে কিছু নিয়ম, যেগুলো না জানলে তুমি আর মানুষ থাকো না। রাত শুরু হয় 9টা 17 মিনিটে। আমার মোবাইল তখনও চলছিল। সময় দেখলাম 9টা 18 PM। 1 minute আগেই ডাকটা এসেছিল। আমি ভাবছিলাম, কেন ঠিক এই সময়? ঠিক তখনই বাইরে থেকে হালকা পায়ের শব্দ। কিন্তু সেটা পা দিয়ে হাঁটার শব্দ নয়, মাটির উপর কিছু টেনে নেওয়ার মতো। আমি দরজার ফাঁক দিয়ে তাকালাম। প্রথম লোকটা বাইরে একজন দাঁড়িয়ে, মাঝবয়সী লোক, মুখটা ক্লান্ত, চোখ দুটো লাল। সে ধীরে ধীরে বলল, "তুমিও শুনেছ, তাই না?"
আমি কথা বলতে পারছিলাম না। সে নিজের বুকের দিকে আঙুল তুলে বলল, আমি প্রথম শুনেছিলাম 3 বছর আগে। তখন আমিও নতুন ছিলাম। আমি ফিসফিস করে জিজ্ঞেস করলাম, শুনেছিলে মানে? লোকটা হাসল, কিন্তু হাসিটা সুখের না, মরা মানুষের মতো। ডাক, ওই ডাক যেটা নিজের নাম জানে। ডাক শোনা মানে কি? সে আমাকে সব খুলে বলল। নিমডাঙ্গায় তিন ধরনের মানুষ থাকে: যারা কখনো ডাক শোনেনি, যারা ডাক শুনেছে কিন্তু মানেনি, যারা ডাক শুনে নিয়ম মেনেছে। আমি জিজ্ঞেস করলাম, আর যারা মানেনি? লোকটা এবার আর হাসল না। সে শুধু বলল, ওরা আয়নায় থাকে। আয়নার নিয়ম। আমার মাথার ভেতর তখন আয়নার ছবিটা ঘুরছিল। লোকটা বলল, প্রথম নিয়ম, রাত 9টা 17 মিনিট পর আয়নার সামনে দাঁড়ানো যাবে না। আমি ফিসফিস করে বললাম, আমি দাঁড়িয়েছিলাম। লোকটার চোখ বড় হয়ে গেল। তাহলে ও তোমাকে দেখেছে? আমার বুকের ভেতর ঠান্ডা কিছু নেমে গেল। দরজার নিয়ম। সে আমাকে দ্বিতীয় নিয়ম বলল, রাতে কেউ দরজায় ডাক দিলে দরজা খুলবে না, যতই পরিচিত গলা হোক। আমি চমকে উঠলাম, কারণ আমি তখনই বুঝলাম ডাকটা ঠিক আমার মায়ের গলার মতো ছিল। শিশুরা কেন ডাকে? আমি জিজ্ঞেস করলাম, ওরা কে? লোকটা রাস্তার দিকে তাকালো। সেখানে আরও কয়েকজন দাঁড়িয়ে, সবাই চুপ। ওরা হলো ডাক শোনা লোকেরা। কেউ বুড়ো, কেউ তরুণ, কেউ আবার শিশু। ঠিক তখনই একটা ছোট্ট মেয়েকে দেখলাম। তার চোখ দুটো একদম ফাঁকা। সে হঠাৎ আমার দিকে তাকিয়ে বলল, আপনি কি আজ রাতটা থাকবেন? সময় বদলে যায়। আমি আবার মোবাইল দেখলাম। সময় 9টা 18 পিএম। 1 মিনিট আগেই দেখেছিলাম। আমি ঘাবড়ে গেলাম। লোকটা বলল, এখানে সময় আটকে থাকে, কারণ কেউ চায় না সকাল হোক। আমি জিজ্ঞেস করলাম, কারা? সে নিচু গলায় বলল, যারা ঘরের ভেতরে থাকে।
শেষ ঘরের সত্য। আমি বললাম, আমি শেষ ঘরেই আছি। সবাই একসাথে আমার দিকে তাকালো। একজন বুড়ি ফিসফিস করে বলল, ও ঘর মানুষ খায় না, স্মৃতি খায়। আমি বুঝতে পারছিলাম না। সে বলল, প্রথমে তুমি ভুলে যাবে তুমি কেন এসেছিলে, তারপর ভুলে যাবে তুমি কে। নিয়ম ভাঙার ফল। হঠাৎ একজন চিৎকার করে উঠল, ও আসছে! সবাই দৌড়াতে লাগল। আমি জিজ্ঞেস করলাম, কে? কেউ উত্তর দিল না। শুধু সেই মাঝবয়সী লোকটা বলল, যে ডাক দেয়। ছায়ার হাঁটা। জঙ্গল থেকে ধীরে ধীরে একটা ছায়া বেরোতে লাগল, মানুষের মতো, কিন্তু মাটিতে ছায়া পড়ছে না। সে হাঁটছিল না, ভেসে আসছিল। আর হাঁটার সঙ্গে সঙ্গে চারপাশে ফিস ফিস, শুনেছ, শুনেছ? স্মৃতি নড়তে শুরু। আমার মাথা ঝিমঝিম করছিল। হঠাৎ মনে হলো, আমি কেন এই গ্রামে এসেছি, কি কাজে? মায়ের মুখটা মনে করতে চাইলাম, পারলাম না। আমি আতঙ্কিত হয়ে চিৎকার করলাম, আমি কে? ছায়াটা থেমে গেল। তার মুখটা ধীরে ধীরে স্পষ্ট হল। আর আমি যা দেখলাম, ওর মুখটা আমার মতো। ছায়াটা বলল, তুমি তো অনেক আগেই এসেছিলে, শুধু ভুলে গিয়েছ। আমার কানে তখন একটাই শব্দ বাজছিল, ডাক। আর সেই ডাক বলছিল, তৃতীয় নিয়ম ভেঙেছ, এবার ইতিহাস জানতে হবে। ঠিক তখনই শেষ ঘরের ভেতর থেকে একটা পুরনো দরজা নিজে থেকেই খুলে গেল। ভালো করে শোনো, এটা সেই অংশ যেখানে ভয় আর কল্পনা থাকে না, থাকে অপরাধ বোধ, হারানো মানুষ আর এমন সত্য যা জানার পর আর আগের মতো থাকা যায় না। ঘরের ইতিহাস, হারিয়ে যাওয়া পরিবার। পুরনো দরজাটা খুলতেই একটা গন্ধ বেরিয়ে এলো। পচা না, মরা না, বরং পুরনো স্মৃতির গন্ধ, যেমন পুরনো বই খুললে হয়, যেখানে কেউ একসময় বেঁচে ছিল। গোপন ঘর। দরজার ওপাশে একটা সরু সিঁড়ি নিচের দিকে নেমে গেছে। আমি নামছিলাম। প্রতিটা ধাপে নামার সময় মনে হচ্ছিল আমি নিজের ভেতরেই নামছি।
নিচে একটা ঘর, ছোট, দেয়াল জুড়ে ছবি, পরিবারের ছবি। হারিয়ে যাওয়া পরিবার চারজন, একজন পুরুষ, একজন নারী, একটা ছেলে, একটা মেয়ে। সবাই হাসছে, কিন্তু অদ্ভুত ব্যাপার, ওদের চোখের দিকে তাকানো যায় না। আমি যত তাকাই, মনে হয় ওরা আমার দিকে তাকিয়ে আছে। নামহীন দিনলিপি। একটা টেবিলের উপর খোলা খাতা, লেখা বাংলায়, হাতের লেখা কাঁপা। আমি পড়তে শুরু করলাম। আজ 12ই আশ্বিন, ও ডাকটা আবার এলো। বাচ্চারা শুনেছে কিনা জানি, কিন্তু ঘরটা শুনেছে। আমার বুকটা ধক করে উঠল। ঘর কিভাবে ডাক শোনে দিনলিপিতে লেখা? এই ঘরটা আলাদা। এটা মানুষ বেছে নেয়, যারা দুর্বল না, বরং যারা ভালো মানুষ, তাদের। আমি থমকে গেলাম। ভালো মানুষ ভাবা। পরের পাতায়, আমি চাইনি থাকতে, কিন্তু ও বলল, এক রাত থাকো। আমি থাকলাম। ভুলটা সেখানেই। বাবার ছবি দেখলাম। মুখটা আমার সঙ্গে অস্বস্তিকরভাবে মিলে যায়। হঠাৎ লেখার হাত বদলে গেছে, আরেকজন লিখছে। আমার স্বামী বদলে যাচ্ছে। সে আয়নার সামনে দাঁড়িয়ে কথা বলে, কিন্তু আমি কিছুই দেখি না। আমি শিউরে উঠলাম। আয়নার ঘরলিপিতে লেখা, আজ রাতে আমি আয়নায় আরেকজনকে দেখেছি। সে আমার মতো, কিন্তু হাসছে না। আমার মাথার ভেতর নিজের প্রতিবিম্বটা ভেসে উঠল। মেয়েটা একটা পাতায় আঁকা ছবি, একটা ছোট মেয়ে, চোখ দুটো কালো রঙে ভরা। নিচে লেখা, মেয়ে আর ঘুমায় না। সে বলে, ও আমাকে গল্প বলে। আমার কানে ভেসে এলো একটা শিশুর কণ্ঠ, আপনি কি আজ রাতটা থাকবে? আমি আবার মোবাইল দেখলাম। সময় 9টা 18 মিনিট PM। 1 minute আগেই দেখেছিলাম। আমি ঘাবড়ে গেলাম। লোকটা বলল, এখানে সময় আটকে থাকে, কারণ কেউ চায় না সকাল হোক। আমি জিজ্ঞেস করলাম, কারা? সে নিচু গলায় বলল, যারা ঘরের ভেতরে থাকে। আমি বললাম, আমি শেষ ঘরেই আছি। সবাই একসাথে আমার দিকে তাকালো। একজন বুড়ি ফিসফিস করে বলল, ও ঘর মানুষ খায় না, স্মৃতি খায়। আমি বুঝতে পারছিলাম না। সে বলল, প্রথমে তুমি ভুলে যাবে তুমি কেন এসেছিলে, তারপর ভুলে যাবে তুমি কে। হঠাৎ একজন চিৎকার করে উঠল, "ও আসছে!" সবাই দৌড়াতে লাগল। আমি জিজ্ঞেস করলাম, "কে?" কেউ উত্তর দিল না। শুধু সেই মাঝবয়সী লোকটা বলল, "যে ডাক দেয়।" জঙ্গল থেকে ধীরে ধীরে একটা ছায়া বেরোতে লাগল, মানুষের মতো, কিন্তু মাটিতে ছায়া পড়ছে না। সে হাঁটছিল না, ভেসে আসছিল। আর হাঁটার সঙ্গে সঙ্গে চারপাশে ফিসফিস, "শুনেছ? শুনেছ?" আমার মাথা ঝিমঝিম করছিল। হঠাৎ মনে হলো, আমি কেন এই গ্রামে এসেছি? কি কাজে? মায়ের মুখটা মনে করতে চাইলাম, পারলাম না। আমি আতঙ্কিত হয়ে চিৎকার করলাম, "আমি কে?" ছায়াটা থেমে গেল। তার মুখটা ধীরে ধীরে স্পষ্ট হল। আর আমি যা দেখলাম, ওর মুখটা আমার মতো। ছায়াটা বলল, "তুমি তো অনেক আগেই এসেছিলে, শুধু ভুলে গিয়েছ।" আমার কানে তখন একটাই শব্দ বাজছিল, ডাক। আর সেই ডাকটা বলছিল, "তৃতীয় নিয়ম ভেঙেছ, এবার ইতিহাস জানতে হবে।" ঠিক তখনই শেষ ঘরের ভেতর থেকে একটা পুরনো দরজা নিজে থেকেই খুলে গেল। পুরনো দরজাটা খুলতেই একটা গন্ধ বেরিয়ে এলো। পচা না, মরা না, বরং পুরনো স্মৃতির গন্ধ। যেমন পুরনো বই খুললে হয়, যেখানে কেউ একসময় বেঁচে ছিল। দরজার ওপাশে একটা সরু সিঁড়ি নিচের দিকে নেমে গেছে। আমি নামছিলাম। প্রতিটা ধাপে নামার সময় মনে হচ্ছিল আমি নিজের ভেতরেই নামছি। নিচে একটা ঘর, ছোট, দেয়াল জুড়ে ছবি, পরিবারের ছবি। চারজন, একজন পুরুষ, একজন নারী, একটা ছেলে, একটা মেয়ে। সবাই হাসছে, কিন্তু অদ্ভুত ব্যাপার, ওদের চোখের দিকে তাকানো যায় না। আমি যত তাকাই, মনে হয় ওরা আমার দিকে তাকিয়ে আছে। একটা টেবিলের উপর খোলা খাতা, লেখা বাংলায়, হাতের লেখাটা কাঁপা। আমি পড়তে শুরু করলাম। আজ 12ই আশ্বিন, ওই ডাকটা আবার এলো। বাচ্চারা শুনেছে কি জানি না, কিন্তু ঘরটা শুনেছে। আমার বুকটা ধক করে উঠল।
দিন লিপিতে লেখা, এই ঘরটা আলাদা। এরা মানুষকে বেছে নেয়, যারা দুর্বল না, বরং যারা ভালো মানুষ তাদের। আমি থমকে গেলাম। ভালো মানুষ? পরের পাতায়, আমি চাইনি থাকতে, কিন্তু ও বলল, এক রাত থাকো। আমি থাকলাম। ভুলটা সেখানেই। বাবার ছবিটি দেখলাম, মুখটা আমার সঙ্গে অস্বস্তিকরভাবে মিলে যায়। হঠাৎ লেখার হাত বদলে গেল, আরেকজন লিখেছে, আমার স্বামী বদলে যাচ্ছে। সে আয়নার সামনে দাঁড়িয়ে কথা বলে, কিন্তু আমি কিছুই দেখি না। আমি শিউরে উঠলাম। দিন লিপিতে লেখা, আজ রাতে আমি আয়নায় আরেকজনকে দেখেছি। সে আমার মতো, কিন্তু হাসছে না। আমার মাথার ভেতর নিজের প্রতিবিম্বটা ভেসে উঠল। একটা পাতায় আঁকা ছবি, একটা ছোট মেয়ে, চোখ দুটো কালো রঙে ভরা। নিচে লেখা, মেয়ে আর ঘুমায় ঘুমায় না। সে বলে, ও আমাকে গল্প বলে। আমার কানে ভেসে এলো একটা শিশুর কণ্ঠ, আপনি কি আজ রাতটা থাকবেন? আরেকটা পাতা, ছেলে আজ বলল, বাবা, আমরা কি এখানেই থাকব? আমি উত্তর দিতে পারিনি। আমি গিলে ফেললাম। লেখা হঠাৎ এলোমেলো, কালির দাগ, ছেঁড়া পাতা। রাত 9টা 17 মিনিট, দরজায় কেউ নেই। কাঁপছিল। আমি দরজা খুলে ফেলেছি, কারণ গলাটা আমার মায়ের মতো ছিল। আমার মাথা ঘুরে গেল। শেষ কয়েকটা লাইন, ও ঘরে ঢুকেছে, ওদের নাম ধরে ডেকেছে। আমি ভুলে যাচ্ছি আমি কে। শেষ লাইনটা আধা, যদি কেউ এটা পড়ে, ঘর ছাড়বে না। ঘর ছাড়লে তুমি। লাইনটা শেষ হয়নি। আমি ছবিগুলোর দিকে তাকালাম। হঠাৎ বুঝতে পারলাম, ছবির বাবার মুখটা আমার মতো, ছেলের বয়স আমার ছোটবেলার মতো। আমি চিৎকার করে উঠলাম, এটা আমার পরিবার না! কেউ উত্তর দিল, ছিল। আমি ঘুরে তাকালাম। ছায়াটা দাঁড়িয়ে। ছায়াটা বলল, তুমি চলে গিয়েছিলে একা, কিন্তু ঘরটা ওদের রেখে দেয়।
আমার মাথার ভেতর ভাঙা স্মৃতি ফিরে আসতে লাগল। গ্রাম, আগুন, আমি দৌড়াচ্ছি আর পেছনে কেউ ডাকছে। ছায়াটা ফিসফিস করে বলল, তুমি ফিরে এসেছ, কারণ ঘর নিজের মানুষকে ভুলতে দেয় না। আমি হাঁটু গেড়ে বসে পড়লাম। লেখা হঠাৎ এলোমেলো, কালির দাগ। ঠিক তখনই ঘরের দেয়ালে ঝোলানো শেষ ছবিটা নড়ল। ছবির ভেতর থেকে ছোট মেয়েটা আমার দিকে তাকিয়ে বলল,
বাবা, এবার কি আমরা থাকব?
ঘরের দরজা নিজে থেকেই বন্ধ হয়ে গেল, আর বাইরে থেকে রাত 9টা 17 মিনিটের ডাক আবার শোনা গেল। এইখান থেকে গল্প আর ঘর নিয়ে না, তোমাকে নিয়ে। পরের অংশে থাকবে। এখন এই পর্যন্তই।